ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআনের কারণে তোমাকে সম্মানী বানিয়েছি, তুমি আওয়ামী লীগ হওয়ার কারণে সম্মানী নয়, বিএনপি হওয়ার কারণে সম্মানী নয়, জাতীয় পার্টি হওয়ার কারণে সম্মানী নয়। তোমার কর্তৃত্ব করার অনেক যোগ্যতা আছে, এই জন্য তুমি সম্মানী নয়। তুমি এমপি হয়েছে এই জন্য সম্মানী নয়, মন্ত্রী হয়েছে এই জন্য সম্মানী নয়। মন্ত্রীর পদ হিন্দুর ভিতরেও আছে, মন্ত্রীর পদ বৌদ্ধের ভিতরে আছে, মন্ত্রীর পদ হ্যাঁ খ্রিস্টানদের ভিতরে আছে, এমপির পদ, প্রধানমন্ত্রীর পদ, কোষাধ্যক্ষর পদ, ক্যাশিয়ারের পদ, এগুলা হিন্দুদের ভিতরে পাওয়া যায়, বৌদ্ধের ভিতরে পাওয়া যায়, খ্রিস্টানদের ভিতরে পাওয়া যায়, নাসারার ভিতরে পাওয়া যায়। সব জাতির ভিতরে এই পদগুলো আছে। কোনো পদের কারণে কোনো জাতিকে আমি দামি বানাই নাই, কোনো জাতিকে আমি আল্লাহ পাক আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলি নাই যে ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আমি কোনো কাফিরের রব নয়, ইহুদির রব নয়, নাসারার রব নয়, বৌদ্ধের রব নয়, খ্রিস্টানের রব নয়, কোনো বিধর্মীদের রব নয়। আমি রব হলাম শুধুমাত্র মুসলমানের ইসলাম নেওয়ার কারণে। তোমার ভিতরে ইসলাম আছে এই জন্য তুমি দামি, তোমার ভিতরে কোরআন আছে এই জন্য তুমি দামি, তোমার ভিতরে হাদিস আছে এই জন্য দামি।